আরামবাগ থানার পক্ষ থেকে পালন করা হলো পুলিশ ডে। দিনটি পালনের শুরুতেই থানা প্রাঙ্গণে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। এসডিপিও ছাড়া উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ একাধিক পুলিশ কর্মী। উল্লেখ্য, হারিয়ে যাওয়া একাধিক মোবাইল উদ্ধার করে আজ পুলিশ দিবসের দিন সেই মোবাইলগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
পুলিশ ডে হিসেবে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের সিএম ম্যাডাম এটাকে ডিক্লেয়ার করে পুলিশ ডে হিসেবে। ডক্টরস ডে আছে, আরো অন্য অন্য প্রফেশনকে রিমেম্বার এবং ওদেরকে অ্যাকনলেজ করার জন্য প্রত্যেকটা দিন আছে, কিন্তু সেই হিসেবে পুলিশের জন্য কোনো দিন ছিল না। তো আজকে পুলিশ ডেটাকে স্পেশালি মার্ক করা হয়েছে থ্রু আউট the year যেভাবে পুলিশ সেলফলেস সার্ভিস করে টুয়ার্ডস সোসাইটি, সেটাকে অ্যাকনলেজ করার জন্য। তো এই ক্ষেত্রে আমরা আমাদের আরামবাগ সাব ডিভিশনে, স্পেশালি এখানে আরামবাগ থানা, আরামবাগ মহিলা পুলিশ স্টেশন যেভাবে প্রত্যেক দিন প্রতিনিয়ত মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে এবং তার পুরো credit goes to you officers and আমাদের যারা পার্সোনেল আছে, পুলিশ পার্সোনেল, প্রত্যেককে এইখানে আমি thank you এবং congratulate from the core of my heart. কেন কি আমরা যতটুকু যা করতে পারছি, যতটুকু যা তুলে ধরতে পারছি, that's all because of you. সেই জন্য আজকে এই সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশনটা দেওয়া হলো আমাদের ইয়াং অফিসারদেরকে, কেন কি এরপরে তারাই এগিয়ে নিয়ে যাবে আমাদের এই কাজগুলো। আর আমি এখানে কংগ্রাচুলেট করতে চাইছি আমাদের তিনজন নতুন ইন্সপেক্টরকে। একজন হচ্ছে আমাদের সবার প্রিয় মেজবাবু, আমাদের পুষ্পেন, তারপরে হচ্ছে রিপোর্ট খুব ভালো লেখে, সেটা হচ্ছে স্বরাজ, এবং আমাদের মানে ডার্ক হর্স, আমাদের ব্ল্যাক হর্স যাকে বলে, যে কোনো অসাধ্য সাধন করে ফেলে, সেটা হচ্ছে আমাদের প্রিয়। তো আমাদের এই তিনজনকে আমি মানে best wishes for the near future. এবার ওরা আর ডিস্ট্রিক্টের মধ্যে আবদ্ধ থাকবে না, গোটা স্টেটে ওরা ছড়িয়ে পড়বে। ওদের কাজ যেন আমাদের কাছে আসতে থাকে, বিভিন্ন ভালো কাজগুলো। এবং সবাইকে বলবো যে নিজেদেরকে সেলফ মোটিভেট করতে, কেন কি এটা হচ্ছে থ্যাঙ্কলেস জব একটা, কিন্তু নিজেদেরকে আমাদেরকে যদি আমরা আমাদের ভালো কাজের ঠিক দিক থেকে একটা স্যাটিসফ্যাকশন আছে, which is incomparable, মানে ওটার কোনো কিছু দিয়ে মাপ হয় না। তো তোমরা নিজেদেরকে নিজেরা মোটিভেট করতে থাকো দিনের পর দিন, এবং আমরা আছি তোমাদেরকে যেটুকু বাইরে থেকে মোটিভেট করার চেষ্টা করব। Thank you.
Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।